আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে bangladesh চরম ক্রান্তিকাল অতিক্রম করছে, যে কোনো সময় সরকারের পতন ঘটতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। এবারে জানাবো দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতিতে জনদুর্ভোগ চরমে। bangladesh জামায়াতে ইসলামী নেতারা বলেছেন, দেশ এবং জাতি এমন এক সময় পবিত্র ঈদুল আজহা উদযাপন করতে যাচ্ছেন যখন দেশে নীরব দুর্ভিক্ষ চলছে। দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতির কারণে জনদুর্ভোগ এখন চরমে পৌঁছেছে। জানাবো বিএনপি নেতা ফালু অসুস্থ, হাসপাতালে ভর্তি। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সাবেক রাজনৈতিক সচিব ও বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান মোসাদ্দেক আলী ফালুর গুরুতর অসুস্থ, তবে তার শারীরিক অবস্থা আগের চেয়ে কিছুটা ভালো। এদিকে এমপি আনারকে খুন করার উদ্দেশ্যে অপহরণ, আওয়ামী লীগ নেতা বাবুর স্বীকারোক্তিমূলক জবানবন্দি। ভারতের পশ্চিমবঙ্গে bangladesh এর ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে খুন করার উদ্দেশ্যে অপহরণের অভিযোগে করা মামলায় ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাসবাবু স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। এবারে থাকছে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ বলেছেন, বিএনপি জামাত ক্ষমতায় থাকা অবস্থায় জাতীয় চার নেতার অন্যতম শহীদ এম এ মনসুর আলীর সন্তান সাবেক মন্ত্রী মোহাম্মদ নাসিম সহ আওয়ামী লীগের সিনিয়র নেতাদের রাস্তায় পিটিয়ে রক্তাক্ত করেছে। তেরো চোদ্দ সালে হরতাল অবরোধের নামে মানুষ পুড়িয়ে মেরেছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলি বাধায় হজে যেতে পারেনি গাজার পঁচিশশো মানুষ। চলতি বছরে হজের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে আজ। সারা বিশ্বের লাখো লাখো মুসলিম সম্প্রদায়ের লোকজন এবার হজ পালনের উদ্দেশ্যে সৌদি পৌঁছেছেন। তবে এবার ইসরায়েলি বাধার কারণে হজে যেতে পারেনি গাজার অন্তত আড়াই হাজার মানুষ। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। সরকারের পতন যে কোনো সময় হতে পারে, শামসুজ্জামান দুদু। bangladesh চরম ক্রান্তিকাল অতিক্রম করছে, যে কোনো সময় সরকারের পতন ঘটতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে bangladesh নাগরিক অধিকার আন্দোলনের উদ্যোগে bangladesh এর প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও প্রকৌশলী ইশরাক সহ সব রাজবন্দির মুক্তির দাবিতে এক আহ্বান কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির দাবি জানিয়ে শামসুজ্জামান দুদু বলেন, আপোষহীন নেত্রী খালেদা জিয়ার মুক্তির দাবি জানাচ্ছি। বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় তথাকথিত বিচারের নামে যে সাজা দেওয়া হয়েছে তাতে bangladesh লজ্জিত হওয়ার কথা। এ সময় তিনি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির মনোনীত মেয়র প্রার্থী ইশরাক সহ সব রাজবন্দির মুক্তির দাবি জানান। তিনি বলেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশের সবচাইতে বড় রাজনৈতিক দলের আলোচিত নেতা, bangladesh এর মানুষও যার উপর নির্ভরশীল, যিনি bangladesh থেকে ফ্যাসিবাদ দূর করতে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারবে, এ কথাটি bangladesh এর মানুষ এবং দক্ষিণ এশিয়ার মানুষ বিশ্বাস করে। যাকে মিথ্যা মামলায় সাজা দেওয়া হয়েছে সবকিছু প্রত্যাহার করে দেশে আসার ব্যবস্থা করার দাবি জানাচ্ছে। ছাত্রদলের সাবেক এই সভাপতি বলেন, bangladesh এখন চরম ক্রান্তিকাল অতিক্রম করছে, যে কোনো সময় সরকারের পতন ঘটতে পারে, এই ফ্যাসিবাদের পতন হতে পারে। এত বড় লুণ্ঠনকারী সরকার bangladesh এর ইতিহাসে এর আগে কখনো ক্ষমতায় আসেনি। পুলিশ বাহিনীকে বিতর্কিত করেছে সরকার। এমন এক লোক বেনজিরকে পুলিশে দিয়েছিল যিনি bangladesh এর এমন কোনো জায়গা নেই লুটপাট করেননি, যার উপর নিষেধাজ্ঞা আছে, সে এবং তার পরিবার বিদেশে যেতে পারবে না, তারপরও সরকার তাকে বিদেশে যেতে দিয়েছে। তিনি বলেন, গায়ের জোরে তথাকথিত নির্বাচনের মাধ্যমে যে ক্ষমতায় বসে আছে সেই সরকার বৈধ সরকার নয়, সেই সরকারকে অবশ্যই পদত্যাগ করতে হবে, কেয়ারটেকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। তাছাড়া bangladesh এ যে সংকট তৈরি হয়েছে সেই সংকটের হাত থেকে মুক্তির কোনো পথ নেই। দ্রব্যমূল্যে লাগামহীন ঊর্ধ্বগতিতে জনদুর্ভোগ চরমে জামাত। bangladesh জামায়াতে ইসলামীর নেতারা বলেছেন, দেশ ও জাতি এমন এক সময় পবিত্র ঈদুল আজহা উদযাপন করতে যাচ্ছেন যখন দেশে নীরব দুর্ভিক্ষ চলছে। দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতির কারণে জনদুর্ভোগ এখন চরমে। শুক্রবার গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে নগরবাসীর উদ্দেশ্যে দেওয়া শুভেচ্ছা বাণীতে দলটির কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন এবং কেন্দ্রীয় কর্মী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম এসব কথা বলেন। অপশাসন, দুঃশাসন, দুর্নীতি, লুটপাট এবং ক্ষমতাসীনদের অতিমাত্রায় ক্ষমতা লিপ্সা পুরো জাতিসত্তাকে ভঙ্গুর এবং দুর্বল করে দিয়েছে। পরিকল্পিতভাবে দেশের গণতন্ত্র, গণতান্ত্রিক মূল্যবোধকে নির্বাসনে পাঠানো হয়েছে। ফলে দেশ এখন অপরাধ এবং অপরাধীদের অভয়ারণ্য। সরকার দলীয় লোকজন, বিভিন্ন কর্তা ব্যক্তিদের লাগামহীন দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহার সেদিকেই আঙুলে নির্দেশ করে। ফলে বহির্বিশ্বে দেশ এবং জাতির সম্মান ক্ষুণ্ণ হয়েছে। তাই দেশ এবং জাতিকে কলঙ্কমুক্ত করতে পবিত্র ঈদুল আজহার শিক্ষায় উদ্বুদ্ধ হয়ে অশুভ শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ ভূমিকা পালন করতে হবে। ত্যাগের মহিমায় সমুজ্জ্বল পবিত্র ঈদুল আজহার প্রকৃত শিক্ষা রাষ্ট্রীয় সমাজ, পরিবার, ব্যক্তি জীবনে প্রতিফলন ঘটিয়ে কল্যাণমুখী এবং ন্যায় ইনসাফভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন নেতারা। তারা বলেন, জাগতিক লোভ লালসা এবং কামনা বাসনার উপর নিয়ন্ত্রণ আরোপ করে পশুবৃত্তির উপর বিজয় অর্জনই ঈদুল আজহার প্রকৃত শিক্ষা। অন্যায়, অসভ্য, অনাচার, পাপাচার, হিংসা, বিদ্বেষ, জুলুম, নির্যাতন, বিভেদ বন্ধ করে সমাজ, রাষ্ট্রের সার্বিক শান্তি প্রতিষ্ঠার মাধ্যমে মানবজাতির প্রকৃত কল্যাণ সাধন করা পবিত্র ঈদুল আজহার উদ্দেশ্য। কুরবানি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে কল্যাণময় নিদর্শন, আর সেই কল্যাণকে যথাযথভাবে কাজে লাগানোই মুমিন জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য।
বিএনপি নেতা ফালু অসুস্থ, হাসপাতালে ভর্তি। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সাবেক রাজনৈতিক সচিব ও বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান মোসাদ্দেক আলী ফালু গুরুতর অসুস্থ, তবে তার শারীরিক অবস্থা আগের চেয়ে কিছুটা ভালো। গত নয় জুন তিনি অসুস্থ বোধ করলে তাকে হাসপাতালে ভর্তি করানো হয়। বর্তমানে থাইল্যান্ডের একটি হাসপাতালে তিনি চিকিৎসাধীন রয়েছেন। মোসাদ্দেক আলী ফালুর বড় ভাই ও বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত ফটোগ্রাফার নুরুদ্দিন আহমেদ নুরুর কাছে জানতে চাইলে শুক্রবার কালবেলাকে বলেন, বর্তমানে তার ছোট ভাই আগের চেয়ে ভালো। কদিন আগে হঠাৎ করেই ফালু অসুস্থ হন, পরে তাকে হাসপাতালে ভর্তি করানো হয়। তার মাথা ঘোরায়, বমি হয়, কখনো কখনো অজ্ঞান হয়ে যান। তবে ফালুর শারীরিক অবস্থা আগের চেয়ে কিছুটা ভালো। ফালুর সুস্থতার জন্য সকলের কাছে দোয়া কামনা করেন নুরুদ্দিন আহমেদ নূর। প্রসঙ্গত, মোসাদ্দেক আলী ফালু উনিশশো ষাট সালের সাতই এপ্রিল জন্মগ্রহণ করেন। তিনি একজন বাংলাদেশি উদ্যোক্তা এবং একজন রাজনীতিবিদ। বিএনপির সাবেক সংসদ সদস্য ছিলেন। তিনি খালেদা জিয়ার রাজনৈতিক সচিব হিসেবে দায়িত্ব পালন করেন। নতুন এবং অত্যন্ত সম্ভাব্য শিল্প খাতে বিনিয়োগ করতে আগ্রহী স্থানীয় সরকার ও বেসরকারি খাতে উন্নয়নের জন্য বিশেষ সম্পর্ক এবং অংশীদারত্ব গড়ে তোলার জন্য তিনি অবদান রেখেছেন। সেই সঙ্গে স্থানীয় শিল্পে নতুন পণ্য এবং সেবা চালু করার সময় তিনি বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়িয়েছেন। ফালু দু হাজার তিন সালে বাংলাদেশের প্রথম অটোমেশন ভিত্তিক বেসরকারি satellite television station International Television Channel Limited চালু করেন। তিনি আরও একটি বেসরকারি স্যাটেলাইট চ্যানেল আর TV এবং বাংলা দৈনিক পত্রিকা আমার দেশ প্রতিষ্ঠা করেন। তিনি টেলিভিশন চ্যানেলের মালিকদের সমিতির প্রতিষ্ঠাতা সভাপতি। মূলত মোসাদ্দেক আলী ফালু উনিশশো উনআশি সালে রাজনীতিতে যোগ দেন। উনিশশো আশির দশকে এরশাদ বিরোধী স্বৈরাচার আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেন। মোসাদ্দেক আলী ফালু বিএনপির পঞ্চম জাতীয় সম্মেলনে জাতীয় নির্বাহী কমিটিতে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হিসেবে ছিলেন। আওয়ামী লীগ নেতা বাবুর স্বীকারোক্তিমূলক জবানবন্দি। ভারতের পশ্চিমবঙ্গে বাংলাদেশের ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে খুন করার উদ্দেশ্যে অপহরণের অভিযোগে করা মামলায় ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজকল্যাণ সম্পাদক কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাসবাবু স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। শুক্রবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে সাত দিনের রিমান্ড চলাকালীন বাবুকে হাজির করে পুলিশ। এরপর বাবু স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে সম্মত হয় তা রেকর্ড করার আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা গোয়েন্দা পুলিশের সহকারী কমিশনার মাহফুজুর রহমান। আবেদনের পরিপ্রেক্ষিতে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জসিম তার জবানবন্দি রেকর্ড করেন। এরপর তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। এর আগে ছয় জুন রাতে ঝিনাইদহ শহরের আদর্শপাড়া এলাকা থেকে বাবুকে আটক করে গোয়েন্দা পুলিশ। এরপর নয় জুন বাবুকে জিজ্ঞাসাবাদের জন্য সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। জানা যায়, গত বাইশে মে আনোয়ারুল আজিমকে খুন করার উদ্দেশ্যে অপহরণের অভিযোগে তার মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন বাদী হয়ে শেরেবাংলা নগর থানায় একটি অভিযোগ দায়ের করেন। মামলার এজাহারে বাদী উল্লেখ করেন, গত নয় মে রাত আটটার দিকে আমার বাবা মানিকমিয়া অ্যাভিনিউ সংসদ সদস্য ভবনের বাসা থেকে গ্রামের বাড়ি ঝিনাইদহে যাওয়ার উদ্দেশ্যে রওনা হন। এগারোই মে চারটা পঁয়তাল্লিশ মিনিটে বাবার সঙ্গে মোবাইলের ভিডিও কলে কথা বললে বাবার কথাবার্তায় কিছুটা অসংলগ্ন মনে হয়। তারপর বাবার মোবাইল ফোনে একাধিকবার ফোন দিলেও বন্ধ পাই। তেরো মে আমার বাবার ভারতীয় নম্বর থেকে হোয়াটসঅ্যাপে একটি মেসেজ আসে।
সেখানে লেখা ছিল, আমি হঠাৎ করে দিল্লি যাচ্ছি, আমার সঙ্গে ভিআইপি আছে, আমাকে ফোন দেওয়ার দরকার নেই, পরে ফোন দেব। এছাড়াও আরও কয়েকটি মেসেজ আসে। মেসেজগুলো বাবার মোবাইল ফোন ব্যবহার করে অপহরণকারীরা করে থাকতে পারে। এজাহারে আরও উল্লেখ করা হয়েছে, আমি বিভিন্ন জায়গায় বাবার খোঁজখবর করতে থাকি। আমার বাবার কোনো সন্ধান না পেয়ে বাবার বন্ধু গোপাল বিশ্বাস কলকাতার বরানগর পুলিশ স্টেশনে সাধারণ ডায়েরি করেন। বাবাকে খোঁজাখুঁজি অব্যাহত রাখি। পরবর্তী সময় বিভিন্ন গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে জানতে পারি অজ্ঞাত পরিচয় ব্যক্তিরা পূর্ব পরিকল্পিতভাবে বাবাকে অপহরণ করেছেন। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইসরায়েলি বাধায় হজে যেতে পারেননি গাজার পঁচিশশো মানুষ। চলতি বছরের হজের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে আজ। সারা বিশ্বের লাখো লাখো মুসলিম সম্প্রদায়ের লোকজন এবার হজ পালনের জন্য সৌদিতে গিয়েছেন। তবে এবার ইসরায়েলি বাধার কারণে হজে যেতে পারেনি গাজার দু হাজার পাঁচশত মানুষ। শুক্রবার আনাদুলু এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, এবার ফিলিস্তিন অধিকৃত পশ্চিম তীর থেকে অনেক হজ পালন করতে গিয়েছেন। তবে ইসরায়েলি অভিযান এবং অবরোধের কারণে গাজা থেকে কেউ হজে যেতে পারেনি। ইসরায়েলি সেনারা মিশর সংলগ্ন রাফা ক্রসিং দখলে রাখায় তারা আটকা পড়েছেন। গাজার এন্ডাউন্সমেন্ট মিনিস্ট্রি জানিয়েছে, ইসরায়েলি গণহত্যা এবং গাজাকে মিশরের সঙ্গে সংযুক্তকারী রাফা ক্রসিং দখলে নেওয়ার ফলে দু হাজার পাঁচশো গাজাবাসী হজে যেতে পারেনি। মন্ত্রণালয়ের মুখপাত্র হজে যেতে বাধা সৃষ্টিকারী ধর্মীয় স্বাধীনতার স্পষ্ট লঙ্ঘন বলে উল্লেখ করেছেন। তিনি বলেন, যুদ্ধের কারণে মিশর এবং সৌদি আরবের মধ্যে পরিবহন চুক্তি স্বাক্ষর এবং হাজিদের জন্য মক্কা মদিনায় অবসানের বন্দোবস্ত করার স্বাভাবিক প্রস্তুতি সম্পন্ন করতে পারেনি মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের মুখপাত্র আল মুদাল্লাল জানান, রাফা ক্রসিং বন্ধ থাকায় এবং চলমান সংঘাতের কারণে গাজায় পঁচিশশো হজযাত্রী তাদের যাত্রা সম্পন্ন করতে পারেনি। তবে ফিলিস্তিন থেকে ছ হাজার ছয়শো মুসলিম হজ করতে গেছেন। ফলে ইসরায়েলি বাধার কারণে যেতে পারেননি আটত্রিশ শতাংশ হজযাত্রী। তিনি আরও বলেন, মন্ত্রণালয় মিশর এবং সৌদি আরবের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছে। তারাও ইসরায়েলের এমন কর্মকাণ্ডকে অধিকারের স্পষ্ট লঙ্ঘন বলে উল্লেখ করেছে। ফিলিস্তিনের এক কর্মকর্তা জানান, এবছর ক্ষতিগ্রস্তরা আগামী বছর হজের সুযোগ পাবেন, তাদের আগামী বছর অগ্রাধিকার দেওয়া হবে।